অলরেডি লো লাইটের মধ্যে পড়ে গেছি। আর গোপ্রোতে যেটা প্রবলেম, লো লাইটের ভিডিওটা গোপ্রোতে ভালো হয় না, তো আসলে কিছু করার নেই। বের হয়েছিলাম একটু আগেই। আজকে কি ম্যাজিক্যাল নাইট না ম্যাজিক্যাল শু হইতেছে বনানীতে আর্মি স্টেডিয়ামে, ওইটার কারণে দুনিয়ার ভিড়, এই ভিড় ঠেলে এদিকে আসতে হয়েছে। আমার প্রায় এক ঘন্টা খানেক সময় এখানেই শেষ। কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিবে। তো যাচ্ছি তিনশো ফিটের দিকে, তিনশো ফিটের নীলা মার্কেটের দিকে যাচ্ছি। নতুন সেট আপটা দিয়ে ভিডিও কেমন হচ্ছে এবং ভিডিও কোয়ালিটি কেমন, সাউন্ড কোয়ালিটি, বয়ার মাইক্রোফোন নিচে একটা বয়ার মাইক্রোফোন দিয়ে সাউন্ড কোয়ালিটি কেমন সব আর কি একটু টেস্ট করবো, এই জন্যই বেরোইছি। আর পাশাপাশি নীলা মার্কেটে তো আপনারা জানেন হাঁসের মাংস, চাপড়ি টাপড়ি আরও কী কী পাওয়া যায়, সব মিলে সব জিনিস একটু হাঁসের মাংস চাপড়ির দোকান টোকানগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা ঠিক তিনশো ফিটে ঢুকলাম মাত্র, তিনশো ফিটে আস্তে আস্তে আসলে মাগরিবের আজান দিয়ে দিচ্ছেন। নীলা মার্কেটের দিকে যাব। আমার ক্যামেরার সেট আপটা দেখেন কোথায় লাগাইছি, এই যে আমার ক্যামেরার সেট আপ। তো এটা দিয়ে আমি ফ্রন্ট সাইডের ভিডিও করতেছি। নতুন সেট আপের সাথে আমার ভিডিও আপলোড হবে, আপনারা আশা করি পছন্দ করবেন। নতুন সেট আপের সাথে ভিডিও করছি, এটাই হলো সবচেয়ে বড় বিষয় যে নতুন সেট আপের ভিডিও। এতদিন তো সামনের ভিউ দেখছেন, আজকের থেকে আজকের থেকে না সরি মাঝে মধ্যে এখন থেকে পিছনের ভিউ দেখতে পাবেন। আর এক্সপ্রেসওয়েতে আছি, তিনশো ফিটের এক্সপ্রেসওয়ের আমার পিছনের ভিউ কেমন সেটা আশা করি ভিডিওর মাধ্যমে বোঝা যাচ্ছে। গোপ্রোতে একটা সমস্যা, আগেও বলছি, লো লাইটিং সমস্যা। এই লো লাইটিং সমস্যার কারণে হয়তোবা আমার ভিডিও কোয়ালিটি ভালো হবে না, আমার ফেসটা ঠিক মতো দেখা যাবে না। দিনের আলো থাকলে ভিডিওটা ভালো হইতো, ফ্রন্ট সাইড ভালো মতো দেখা যেত। তো একটু স্পিডে চালাই, একটু স্পিডে চালাইলে আমার ক্যামেরা স্টেবিলিটি কিংবা আমি যে জায়গায় লাগাইছি একটু তো ভাইব্রেট করতেছে, গোপ্রোতে এটা বোঝা যায় কিনা একটু বোঝার চেষ্টা করি। আর নতুন সেট আপ কোনো কারণে যদি কাচিত হয়ে পড়া যায় তাহলে তো আরো বিশাল বিপদ। আর আরেকটা জিনিস চেক করবো, আমার যে বয়ার মাইক্রোফোন যেটা, এটা আসলে নয়েজ ক্যান্সেলেশন কেমন, বাতাসের নয়েজ ক্যান্সেলেশন কেমন সেটা এটা বোঝার চেষ্টা করি। এটা যদি হেলমেটের ভিতরে কোথাও লাগাইতে পারতাম সেট আপটা আমার মনে হয় খুব ভালো হতো, কিন্তু হেলমেটের ভিতরে লাগানোর মতো কোনো জায়গা নাই। এই যে লাগাইছি গেঞ্জির মধ্যে, তো আসলে ডিস্টেন্স হেলমেটের কারণে একটু ডিস্টেন্স হয়ে গেছে। তারপরও সাউন্ড কেমন ক্যাচ করতে পারে এটার মাধ্যমে আসলে একটা পরীক্ষাও হয়ে যাচ্ছে আজকে। তো চলেন নীলা মার্কেট, আর একটু জোরে টান দেই। এখন আমার বাইকের স্পিড আছে, আপনারা তো দেখতে পাচ্ছেন না, স্পিড আছে সিক্সটি, বাট এখানে normally basically eighty ninety hundred hundred plus গতিতে সবাই বাইক গাড়ি চালায় কিংবা বাইক টাইক চালায়। নীলা মার্কেটে যাই, ওইখানকার হাঁসের দোকান, তারপরে চাপড়ি টাপড়ির দোকান দেখাবো, দেন রাত্রেবেলা খাওয়া দাওয়া করে বাসায় ব্যাগ।
তো আজকে ভিডিওতে সম্পূর্ণ ব্লগে nila market আপনারা দেখতে পাবেন। নীলা মার্কেটের ঢাউস সাইজের মিষ্টি, বিভিন্ন রকমের স্কুইড টুইড, অক্টোপাস, আরো কি কি সামুদ্রিক খাবার, এগুলো আসলে খাইতে নাকি মজা লাগে, কাঁকড়া, আরো মানে আরো বিভিন্ন রকমের খাবার এই তিনশো ফিটে আপনি গেলে পাবেন। তো যাই, nila market মনে আরো বহুত সামনে। আমি এখন একটা আন্ডারপাস ক্রস করব। আজকে আন্ডারপাসের লাইট দেয় নাই কেন জানি জানি না, আন্ডারপাসের লাইট দেয় নাই। আন্ডারপাসের লাইটটা দিলে রাতের বেলা আরো সুন্দর লাগতো। একটু আর একটু গতি নিব নাকি, আর একটু গতি নিয়ে দেখবো নাকি স্যার, দেখি হেলমেটের ভাইজর লাগে, দেখি যে আসলে সাউন্ডটা আমার ওই পর্যন্ত যাচ্ছে কিনা। আমি আর শিওর না আসলে যে সাউন্ডটা আমার মাইক্রোফোন পর্যন্ত যাচ্ছে কিনা, আর মাইক্রোফোন কতটুকু ক্যাচ করতে পারতেছে এটাও আমি শিওর না। তো আর এখন তো একটু হালকা হালকা ঠান্ডা পড়ছে, যার ফলে গলায় প্রচুর ঠান্ডা লাগে, গলায় অলরেডি ঠান্ডা লাগতেছে। যে শুরুতে একটা চা খাইয়ে নিতে হবে আমাকে, চা খেলে হয়তো বা গলাটা একটু ঠিক হবে। ভিডিওটা ক্লোজ করি, নীলা মার্কেটের দিকে যাই, দেন আবার ভিডিওটা ওপেন করব।
নীলা মার্কেটের ঠিক উপরের যে অংশটা, মানে যে ইউটার্ন, যেটা ইউটার্নের মধ্যে মধ্যে এসে দাঁড়াইছি। প্রতিদিন এখানে প্রচুর মানুষ ভিড় করে, আমিও একটু দাঁড়াইলাম। আর তিনশো ফিটের রাতের সৌন্দর্যটা দেখেন কতটা সুন্দর।
বিভিন্ন পদের খাবার, বিভিন্ন রকমের খাবার আপনি এই নীলা মার্কেটে আসলে পাওয়া যাবেন। তার মধ্যে
এই দোকানটাতে বিভিন্ন রকমের সি ফিশ ছিল, যেমন অক্টোপাস, তারপরে কোরাল মাছ, রূপচাঁদা মাছ আর সামুদ্রিক বড় বড় ক্র্যাব দেখতে পারতেছেন। এছাড়াও বিভিন্ন রকমের কাবাব পাওয়া যায়, শিক কাবাব, শামি কাবাব, বটি কাবাব। তারপরে এই সবুজটা আবার মরিচ দিয়ে কিভাবে কি কি একটা কাবাব তৈরি করে। কাবাবের আইটেমের এখানে ধরনের রকমের কোনো শেষ নাই। যারা মিষ্টি লাভার আছেন নীলা মার্কেট এলে কিন্তু বিভিন্ন পদের মিষ্টি এখানে পেয়ে যাবেন। তার মধ্যে একটা স্পেশাল মিষ্টি হলো বিশাল বড় বড় এক কেজি সাইজের মিষ্টি, এক কেজি কিংবা তারও বেশি দেড় কেজি দুই কেজি পর্যন্ত হয় এক একটা মিষ্টি।
আজকে শুক্রবার হওয়াতে তিনশো ফিটে প্রচুর মানুষজন আসছে। এখানকার ফেমাস খাবার হলো হাঁসের মাংস চাপটি।
এখানে রান্না করা হাঁস মুরগির পাশাপাশিও কিন্তু লাইভ রাজহাঁস এবং বিশাল টাইগার মুরগি নাকি এর নাম, টাইগার মুরগি আপনি কিনা এখানে রান্না করে কিন্তু খাইতে পারেন প্রসেস করে।
পাঁচ পিস করে দেন নাকি? পাঁচ পিস আড়াইশো।
পাঁচ পিস হাঁসের মাংস দেয় তারা আড়াইশো টাকা এবং চাপটির দাম বিশ টাকা করে। আর দেখেন এখানে বারবিকিউ হয় কিন্তু মাছের মাছের মজাদার বারবিকিউ পাঁচ থেকে সাতশো টাকা আটশো টাকার মধ্যেই মজাদার বারবিকিউ পাবেন।
তিনশো ফিটের এই জায়গাটা আসলে অদ্ভুত একটা জায়গা। আপনি এখানে ঘুরতে আসলে আপনার বিভিন্ন রকমের খাবার দেখে আপনার খাবারের প্রতি একটা লোভ জাগবে, আর এই খাবারের স্বাদ নেবেন এবং কোনটা ছেড়ে কোনটা খাবেন এরকম একটা অবস্থা। তো ঠিক আছে, ভিডিওটা শেষ করলাম। নীলা মার্কেটের এই ভিডিও ভালো লাগছে আশা করি। সময় পেলে পূর্বাচলের এই নীলা মার্কেটে চলে আসবেন বিভিন্ন রকমের খাবারের মুখরোচক খাবারের টেস্ট নেওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।